সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর রাতের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ডিবি হেফাজতে থেকে আন্দোলন প্রত্যাহারের ঘোষণা স্বেচ্ছায় দেয়নি, যৌথ বিবৃতিতে ৬ সমন্বয়ক। ডিবি অফিসে জোর করে খাবার টেবিলে বসিয়ে ভিডিও করা হয়, সমন্বয়কদের যৌথ বিবৃতি। ময়না তদন্ত ছাড়াই বহু লাশ দাফন, মৃত্যুর কারণ চাপা পড়ার আশঙ্কা। লক্ষ্মীপুরে আন্দোলনকারীদের সঙ্গে যুবলীগ ছাত্রলীগের সংঘর্ষ, প্রকাশ্যে অস্ত্র হাতে যুবক। খুলনায় শিক্ষার্থীদের গণমিছিলে পুলিশের কাঁদানে গ্যাসের শেল, পাল্টাপাল্টি ধাওয়া। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। ডিবি হেফাজত থেকে আন্দোলন প্রত্যাহারের ঘোষণা স্বেচ্ছায় দেয়নি, যৌথ বিবৃতিতে জানালেন ৬ সমন্বয়ক। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ৬ সমন্বয়ক বলেছেন, ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগের হেফাজতে থাকাকালে গত ২৮ জুলাই রাতে এক ভিডিও বার্তায় আন্দোলন প্রত্যাহারের যে ঘোষণা তারা দিয়েছিলেন তা স্বেচ্ছায় দেননি। আজ শুক্রবার এক যৌথ বিবৃতিতে ৬ সমন্বয়ক এ কথাগুলো বলেছেন। বেলা ১১টা ২২ মিনিটে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক নাহিদ ইসলাম, সারজিস আলম, হাসনাত আবদুল্লাহ, আসিফ মাহমুদ, আবু বাকের মজুমদার ও নুসরাত তাবাসসুম গণমাধ্যমে এই বিবৃতি পাঠান। মিনিট দশেক পর যোগাযোগ করা হলে সারজিস আলম ও আবু বাকের বিবৃতি দেওয়ার বিষয়টি প্রথম আলোকে নিশ্চিত করেছেন। বৃহস্পতিবার বেলা ১:৩০টার দিকে ডিবির হেফাজত থেকে ৬ সমন্বয়ককে ছেড়ে দেওয়া হয়। তাদের ডিবি কার্যালয় থেকে কালো রঙের দুটি গাড়িতে করে বাসায় পৌঁছে দেওয়া হয়। পরিবারের কাছে ফেরার পর আজ তারা যৌথ বিবৃতি দিলেন। এ সময় তারা বলেন, ছাত্র নাগরিক হত্যার বিচার ও আটক নিরপরাধ ব্যক্তিদের মুক্তির দাবিতে আন্দোলনের কর্মসূচি অব্যাহত থাকবে। ডিবি কার্যালয়ে আটকে থাকা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ৬ সমন্বয়কের বিবৃতি শীর্ষক এই যৌথ বিবৃতিতে বলা হয়, গত ২৬ জুলাই ঢাকার গণস্বাস্থ্য নগর হাসপাতাল থেকে ৩ সমন্বয়ক নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ ও আবু বাকের মজুমদারকে ডিবি জোর করে তুলে মিন্টু রোডের কার্যালয়ে নিয়ে যায়। নাহিদ ও আসিফ হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। পরদিন ২৭ জুলাই সারজিস ও হাসনাতকে সায়েন্স ল্যাব এলাকা থেকে জোর করে তুলে নিয়ে ডিবি কার্যালয়ে নিয়ে যাওয়া হয়। ২৮ জুলাই ভোর রাতে বাসা ভেঙে জোর করে নুসরাতকে ডিবি কার্যালয়ে নিয়ে যাওয়া হয়। বিবৃতিতে আরও বলা হয়, মূলত আন্দোলন ও নেতৃত্বকে ছত্রভঙ্গ করতেই ১৯ জুলাই থেকে সমন্বয়কদের গুম, গ্রেফতার, নির্যাতন ও হয়রানি করা হচ্ছে। এর ধারাবাহিকতায় নিরাপত্তার নামে ৬ সমন্বয়কের ডিবি হেফাজতে জোর করে আটকে রাখা হয়।
স্বরাষ্ট্রমন্ত্রী ও ডিবি প্রধান নিরাপত্তার কথা বললেও তাদের আন্দোলন থেকে বিচ্ছিন্ন করে রাখার জন্যই হেফাজতে রাখা হয়েছিল। তারা গুম, গ্রেপ্তার ও নির্যাতন থেকে নিরাপত্তা ও নিশ্চয়তা চেয়েছিলেন। তারা তাদের মত প্রকাশের অধিকারের নিশ্চয়তা চেয়েছিলেন, কিন্তু অসাংবিধানিক ও আইন বহির্ভূতভাবে তাদের ডিবি হেফাজতে রাখা হয়। প্রথমে নিরাপত্তার কথা বললেও পরে আদালতের কথা বলা হয়। আদালতের আদেশ ছাড়া নাকি তাদের ছাড়া যাবে না এমনটা বলা হয়। যারা নিরস্ত্র ছাত্র নাগরিককে গুলি করে হত্যা করে তাদের হেফাজতে কেউই নিরাপদে থাকতে পারে না। সরকারের কাছে তারা এই প্রহসনের নিরাপত্তা চান না, তারা তাদের ভাই বোনদের খুনের বিচার চান। আন্দোলন প্রত্যাহারের ঘোষণা সংক্রান্ত ডিবি কার্যালয় থেকে প্রচারিত ৬ সমন্বয়কের ভিডিও বিবৃতিটি তারা স্বেচ্ছায় দেননি বলে যৌথ বিবৃতিতে উল্লেখ করা হয়। এতে বলা হয়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কোনো সিদ্ধান্ত ডিবি কার্যালয় থেকে আসতে পারে না। সারা দেশের সব সমন্বয়ক ও আন্দোলনকারী শিক্ষার্থীদের অংশগ্রহণ ছাড়া কোনো সিদ্ধান্ত চূড়ান্ত বলে গৃহীত হবে না। ডিবি কার্যালয়ে তাদের জোর করে খাবার টেবিলে বসিয়ে ভিডিও করা হয়। তাদের ছেড়ে দেওয়ার আশ্বাস দিয়ে পরিবারকে ডেকে ১৩ ঘন্টা বসিয়ে রাখা হয়। গণমাধ্যমে মিথ্যা বিবৃতি দেওয়ানো হয়। তাদের শিক্ষকেরা দেখা করতে এলে দেখা করতে দেওয়া হয়নি। অন্যায়ভাবে সমন্বয়কদের আটক, সারা দেশে শিক্ষার্থীদের গ্রেপ্তার ও নির্যাতনের প্রতিবাদে ৩০ জুলাই রাত থেকে সমন্বয়ক নাহিদ, আসিফ ও আবু বাকের ডিবি কার্যালয়ে আটক অবস্থায় অনশন শুরু করেন। এ খবর জানা মাত্র সার্জিস, হাসনাত ও নুসরাত অনশন শুরু করেন। বিবৃতিতে আরো বলা হয়, অনশনের কথা পরিবার ও গণমাধ্যমের কাছ থেকে গোপন করা হয়। ৩২ ঘন্টার বেশি সময় অনশনের পর ডিবি প্রধান ৬ সমন্বয়ককে মুক্তির সিদ্ধান্ত দেন। তখন অনশন ভাঙা হয়। ১ আগস্ট দুপুর ১:৩০টায় পরিবারের জিম্মায় তাদের ছেড়ে দেওয়া হয়। ডিবি কার্যালয়ে তাদেরও পরিবারের সঙ্গে নানা হয়রানি, নির্যাতন ও নাটক মঞ্চস্থ করা হয়েছে। তারা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছেন। স্বরাষ্ট্রমন্ত্রীর নির্দেশেই তাদের অন্যায়ভাবে আটকে রাখা হয়েছিল। সরকার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে ছাত্র নাগরিকের মুখোমুখি দাঁড় করিয়ে দিয়েছে। সরকার এখনও শিক্ষার্থীদের উপর দমন নীতি অব্যাহত রেখেছে। সারা দেশে আন্দোলনরত শিক্ষার্থীদের গ্রেপ্তার ও নির্যাতন করছে, শান্তিপূর্ণ কর্মসূচিতে বাধা দিচ্ছে। ছাত্র নাগরিক হত্যার বিচার ও আটক নিরপরাধ ব্যক্তিদের মুক্তির দাবিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচি অব্যাহত থাকবে। সারা দেশে ছাত্র নাগরিকদের প্রতি আহ্বান থাকবে, তারা যেন সরকারের মিথ্যা অপপ্রচার ও দমন পীড়নকে তোয়াক্কা না করে রাজপথে নেমে আসে। ময়না তদন্ত ছাড়াই বহু লাশ দাফন, মৃত্যুর কারণ চাপা পড়ার আশঙ্কা। সংঘাত, সহিংসতা সহ যে কোনো অস্বাভাবিক মৃত্যুর ঘটনায় ময়না তদন্ত করা বিধান রয়েছে বাংলাদেশের প্রচলিত আইনে। কিন্তু কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে সম্প্রতি সারা দেশে যে ২ শতাধিক মানুষ নিহত হয়েছেন, তাদের একটি বড় অংশকেই সমাধিস্থ করা হয়েছে ময়না তদন্ত না করেই। ঠিক কতগুলো লাশ ময়না তদন্ত ছাড়াই দাফন করা হয়েছে সে বিষয়ে সুনির্দিষ্ট কোনো পরিসংখ্যান পাওয়া যায়নি। তবে বিভিন্ন হাসপাতাল ও নিহতদের স্বজনদের সাথে কথা বলে এ ধরনের কমপক্ষে ৫৮টি লাশের খোঁজ পেয়েছে বিবিসি বাংলা। এক্ষেত্রে ঘটনাস্থলে যাদের মৃত্যু হয়েছে, পুলিশি ঝামেলার ভয়ে তাদের স্বজনদের অনেকেই লাশ সরাসরি বাড়িতে নিয়ে দাফন করেছেন বলে জানা যাচ্ছে।
অন্যদিকে যাদের মৃত্যু হাসপাতালে হয়েছে তাদের বিষয়ে খবর দেওয়া হলেও পুলিশ অনেক ক্ষেত্রে ময়না তদন্ত করার ব্যাপারে আগ্রহ দেখায়নি বলে অভিযোগ পাওয়া যাচ্ছে, যদিও পুলিশ সেটি অস্বীকার করেছে। তবে মানবাধিকার কর্মীরা বলছেন, নিজেদের রক্ষা করতেই পুলিশ ময়না তদন্ত এড়িয়ে যাওয়ার চেষ্টা করছে। আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়ে শাহবাগ ছাড়ল শিক্ষার্থীরা। ৯ দফা দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে বলে ঘোষণা দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সহ সমন্বয়ক ও ঢাকা কলেজ শাখার অন্যতম সমন্বয়ক রসায়ন বিভাগের শিক্ষার্থী রাকিব হোসেন। শুক্রবার বিকাল ৫টার দিকে শাহবাগ মোড়ে তিনি এ ঘোষণা দেন। পরে শাহবাগ থেকে আন্দোলনকারীরা মিছিল নিয়ে সায়েন্স ল্যাবের দিকে চলে যায়। আন্দোলনকারী শিক্ষার্থীরা বলেন, পুলিশ সরকারের আদেশে শিক্ষার্থীদের উপর নির্বিচারে গুলি চালিয়েছে, তারা শিক্ষার্থীদের হত্যা করেছে, এছাড়াও শিক্ষার্থী সহ সাধারণ মানুষের উপর গণগ্রেপ্তার চালিয়েছে। এসব কিছুর বিচার না হওয়া পর্যন্ত আমরা ক্ষান্ত হব না। এ সময় Dhaka college, BRAC university, city college, ideal college, Kabi Nazrul college, Asia Pacific university সহ রাজধানীর বিভিন্ন কলেজ, বিশ্ববিদ্যালয়ের হাজারেরও বেশি শিক্ষার্থী উপস্থিত ছিল। এ সময় আন্দোলনকারী শিক্ষার্থীরা বিভিন্ন ধরনের স্লোগান দিতে থাকে। তারা পুলিশকে উদ্দেশ্য করে দীর্ঘ সময় ভুয়া ভুয়া স্লোগান দেয়। এছাড়াও শিক্ষার্থীরা আমার ভাইকে মারল কেন, পুলিশ তুমি জবাব দাও, আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না, পুলিশ দিয়ে আন্দোলন বন্ধ করা যাবে না সহ বিভিন্ন স্লোগান দিতে থাকে। প্রকাশ্যে ক্ষমা চাইলেন পলক। দেশজুড়ে কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সামাজিক যোগাযোগ মাধ্যমে অপপ্রচার বন্ধে ব্যর্থতা এবং ইন্টারনেট সেবা ব্যাহত হওয়ার সব দায়ভার নিয়ে প্রকাশ্যে ক্ষমা চাইলেন ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। শুক্রবার বিকেলে নাটোরে নিজ বাসভবনে জাতীয় শোক দিবস স্মরণে সিংড়া উপজেলা আওয়ামী লীগের উদ্যোগে আলোচনা সভা, দোয়া ও মোনাজাত অনুষ্ঠানে তিনি ক্ষমা প্রার্থনা করেন। পলক বলেন, তরুণ প্রজন্মের কাছে যদি আমার কোনো ভুল হয়ে থাকে আমি প্রকাশ্যে ক্ষমা প্রার্থনা করছি। ইন্টারনেট ব্যাহত হওয়া এবং সামাজিক মাধ্যমে গুজব প্রতিরোধে ব্যর্থ হওয়ার দায় আমি নিজের কাঁধে তুলে নিচ্ছি। প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে কোনো সিদ্ধান্ত মেনে নেয়ার জন্য প্রতিশ্রুতি দিচ্ছি। হবিগঞ্জে পুলিশ আন্দোলনকারীদের সংঘর্ষে নিহত এক। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হবিগঞ্জে পুলিশ আন্দোলনকারীদের মধ্যে সংঘর্ষ চলাকালে একজন নিহত হয়েছেন। আজ শুক্রবার বিকেলে হবিগঞ্জ শহরে এ ঘটনা ঘটে। নিহত ব্যক্তির নাম মোস্তাক মিয়া, তিনি পেশায় শ্রমিক। মোস্তাকের সঙ্গে কাজ করেন মারুফ হোসেন। তিনি প্রথম আলোকে বলেন, মোস্তাক এখানে জুতা কিনতে এসেছিল, এসে সংঘর্ষের মধ্যে পড়ে যায়, গুলিতে তার মৃত্যু হয়েছে। এ বিষয়ে হবিগঞ্জের অতিরিক্ত পুলিশ সুপার খলিলুর রহমান বলেন, এ বিষয়ে আমি কিছু জানি না। হবিগঞ্জ ২৫০ শয্যা বিশিষ্ট হাসপাতালের আবাসিক চিকিৎসক প্রথম আলোকে বলেন, মোস্তাকের হাতে বড় ধরনের আঘাত ছিল, সেটা গুলি কিনা পরে জানানো যাবে। চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান।
শিক্ষার্থীদের হয়রানি আটক না করতে নির্দেশ দিয়েছে সরকার, জানালেন ওবায়দুল কাদের। শিক্ষার্থীদের অযথা হয়রানি ও আটক না করতে নির্দেশ দেওয়া হয়েছে বলে জানিয়েছেন আওয়ামিলিগ সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। আজ দুপুরে ধানমন্ডিতে আওয়ামিলিগ সভাপতির রাজনৈতিক কার্যালয়ে ডাকা এক সংবাদ সম্মেলনে একথা জানান তিনি। ওবায়দুল কাদের বলেন, শিক্ষার্থীদের অযথা হয়রানি ও আটক না করতে নির্দেশ দেওয়া হয়েছে। কোনো শিক্ষার্থীকে যেন হয়রানি না হয় সেদিকে সবাইকে খেয়াল রাখতে হবে। আটককৃতদের মধ্যে এইচএসসি পরীক্ষার্থীদের মুক্ত করতে সংশ্লিষ্ট মন্ত্রণালয় কাজ করছে। শিক্ষার্থীদের মূল দাবি আদায় হওয়ায় আশা করি তারা এখন শিক্ষার সুষ্ঠু পরিবেশ ফিরিয়ে আনার স্বার্থে ঘরে ফিরে যাবে। ঐক্যবদ্ধ আন্দোলনে সরকারের পতন ঘটাতে হবে, মন্তব্য ইসলামী আন্দোলনের। ঐক্যবদ্ধ আন্দোলনের মাধ্যমে সরকারের পতন ঘটাতে দেশবাসীর প্রতি আহ্বান জানিয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম। তিনি বলেন, ক্ষমতায় টিকে থাকতে প্রশাসন যন্ত্রকে ব্যবহার করে পরিস্থিতি মোকাবেলা করতে পারছে না, পারবেও না। জনতার রুদ্র রোষ ক্রমেই গণবিস্ফোরণের রূপ নিচ্ছে। আন্দোলনকারীদের বিরুদ্ধে সব বাহিনী নামানো হয়েছে, থামাতে পারেনি। সব রকম নির্যাতনের পরও আন্দোলন বন্ধ করতে পারেনি। আন্দোলন বাড়ছে, আরও বাড়বে। ইসলামী আন্দোলন এবং সব সহযোগী সংগঠন আন্দোলনকারীদের সঙ্গে আছে, ভবিষ্যতেও থাকবে যতক্ষণ পর্যন্ত এই সরকারের পরাজয় না হয়। শুক্রবার সকালে রাজধানীর পুরানা পল্টন আইএবি মিলনায়তনে ছাত্র ও যুবকদের সঙ্গে এক মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন।